বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা চাট রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হলো মিনি পেঁয়াজুর লোভনীয় চাট রেসিপি। আমরা তো পেঁয়াজু আসলে এভাবে খেয়ে থাকি, কখনোই কেউ কি এভাবে চাটের মতন তৈরি করে খেয়েছেন? চাট আসলে খেতে অনেক ভালো লাগে, যে কোনো ধরনের চাটই খেতে দুর্দান্ত লাগে। কখনো কি এরকম পেঁয়াজু দিয়ে চাট তৈরি করে খেয়েছেন? আমি ছোট ছোট পেঁয়াজু তৈরি করে আজকে লোভনীয় চাটটা তৈরি করে দেখাবো। আসলে এই ধরনের ছটপটা চটপটা খাবারগুলো আমাদের সবারই খেতে অনেক ভালো লাগে। জন্য আমি এখানে 1 কাপ আস্ত মশার ডাল নিয়েছি, হাফ কাপ আলু গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে ডালটাকে বেটেও দিতে পারেন, যে কোনো ডালে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আস্তটাই দিয়ে করছি এখানে। এখন দেওয়ার পরে আমি এক এক করে প্রত্যেকটা মশলা অ্যাড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 7-8টি কাঁচামরিচ কুচিয়ে দিচ্ছি। ঝালটা আসলে যে যেরকম খেতে পছন্দ করেন আপনারা আপনার পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করে নেবেন। হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসার জন্য। আপনার চাইলে হলুদের গুঁড়াটাও কিন্তু অ্যাভয়েড করতে পারেন। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, আমি দুই রকমের মরিচ ইউজ করছি, আপনার যে কোনো একটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি হলো এখানে হাফ চামচ এখানে গরম মশলার গুঁড়া। এখানে আপনারা চাইলে ধনিয়া এবং জিরার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে গরম মশলার গুঁড়াটা দিচ্ছি, এটার সাথে সব মশলা মিক্স আছে। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি। এখানে দেওয়ার পরে এখন বাইন্ডিংয়ের জন্য এখন দিয়ে দিচ্ছি হলো 1 চামচ একটু কম আদা এবং রসুন বাটাটা অ্যাড করছি। এখন আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি হলো এখানে ময়দা। এখানে আমি টোটাল এক কাপেতে কম, মানে হাফ কাপের মতন আমি এখানে ময়দাটা বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি। এখানে অতিরিক্ত দিব না, যদি অতিরিক্ত ময়দা দিই তাহলে দেখা যাচ্ছে এটা ক্রিসপিনেসটা থাকে না, এটা একদম নেতিয়ে যায়। আপনার চাইলে চালের গুঁড়া দিয়ে তারপর ময়দাটাও দিতে পারেন বা বেসন দিয়েও করতে পারেন, যার যেটা পছন্দ সেটা দিয়ে কিন্তু বাইন্ডিংয়ের কাজটা করতে পারেন। যেহেতু আমার ডালটা বাটা ছিল না, আস্ত ডাল ছিল, সেজন্য আমি বাইন্ডিংয়ের জন্য ময়দাটা ইউজ করছি। এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মাখিয়ে নিচ্ছি এভাবে করে আলতোভাবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি আমি মিনি পেঁয়াজগুলো তৈরি করার জন্য চাটের জন্য। এক এক করে এখন আমি পেঁয়াজগুলো ছোট ছোট আকারে দিয়ে দিচ্ছি। এটা আসলে যা যা পছন্দ, আপনারা বড় চাইলে বড়টাও দিতে পারেন। এখন একটা কাবাব কাঠি দিয়ে 10-15 সেকেন্ড পর এভাবে করে ছাড়িয়ে নিয়েছি, এতে করে আমার পেঁয়াজগুলো উল্টিতে সুবিধা হবে। গুলো পেঁয়াজু এক এক করে উল্টে দিয়েছি এভাবে করে কাবাব কাঠিটা দিয়ে। তো আপনার চাইলে চামচ দিয়ে বা যে কোনো ধরনের চিকন কাঠি দিয়ে উল্টিয়ে দিতে পারেন এভাবে করে। আমার কিন্তু এগুলো আস্তে আস্তে করে খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, যে দেখুন এগুলো আসলে একটু বড় হয়ে গিয়েছে, দেখুন ফুলে।
তো এভাবে করে সবগুলো পেঁয়াজু আমি ভেজে তো এরকম কালার করে উঠিয়ে নিয়েছি। আর বেশি ভাজবো না, তা নাহলে পেঁয়াজুর কালারগুলো কালচে হয়ে যাবে। এভাবে করে একটা সার্ভিং প্লেটে আমি পেঁয়াজুগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে আজকের রেসিপিটি। এসেছি মিনি পেঁয়াজুগুলো এই যে আপনাদেরকে দেখানোর জন্য, সব তো তৈরি হয়ে গিয়েছে। তো এগুলো একটু ঠান্ডা হয়েছে, আরও বেশি মুচমুচে হয়ে গিয়েছে। এখন এগুলোর উপর দিয়ে দিচ্ছি হলো এখানে আমি প্রথমে আলু, ছোট ছোট আলু, এগুলোকে আমি ভেজে রেখেছি। তো আমি সিদ্ধ করা ছাড়াই একদম কাঁচা অবস্থায় একদম ডুবো তেলে ভেজেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ফুচকা, এতে করে এটা টেস্টটা কিন্তু দারুণ আসে। চেষ্টা করবেন ফুচকাটা দেওয়ার জন্য। এগুলোর উপরে আস্তে আস্তে করে ডেকোরেশন করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলো টক দই। এটা আমি আসলে ইনস্ট্যান্টলি তৈরি করে নিয়েছি। আসলে বাসাতে আর সবসময় টক দই যদিও থাকে, এটা ডিপে থাকে, সেটা হয়তো বরফ ছাড়তে অনেক সময় লাগে। তো ইনস্ট্যান্টলি আমি তৈরি করে নিয়েছি 5 মিনিটের মধ্যে। যদি দেখতে চান ইনস্ট্যান্টলি কীভাবে টক দই তৈরি করে, সেটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন যদি আপনাদের উপকারে আসে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি হলো এখানে টমেটো সস, এটা আমার হাতে তৈরি করা টক মিষ্টি। তো আমার তেঁতুলের যে টকটা সেটা আসলে শেষ হয়ে গিয়েছে। আর আমার এই টমেটো সসটা অনেক মজা, এটা টক মিষ্টি, এটা আপনার চাটও কিন্তু তৈরি করে খেতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ। তো আমার বাসায় আসলে টমেটো আর শসা ছিল না, আসলে এগুলো ছাড়াও তো চাট তৈরি করা যায়, সবসময় এগুলো তো আর থাকে না, তাই বলে কি চাট খাবো না। এখন উপরে ছড়িয়ে দিয়েছি আমার হাতে তৈরি করে চাট মশলা, একটু লবণ ছড়িয়ে দিয়েছি উপরে দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ থেকে কম এখানে চাট মশলা দিয়ে দিয়েছি। চাট মশলাটা এটা টেস্টটা আরও দ্বিগুণ করে তোলে। আবারও দিয়ে দিয়েছি একটু টক দই। তা আসলে যে যে পরিমাণ দই খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। তো আমার বাসায় একটা অতিরিক্ত দইটা আবার বাচ্চারা পছন্দ করে না, সেভাবে আমি দইটা দিয়েছি ওরা যেভাবে পছন্দ করে। এখন উপরে চানাচুর, চিকন চানাচুর ছড়িয়ে দিয়েছি, এটা করে টেস্ট আরও দ্বিগুণ বা আসে। আপনি চাইলে ভুজিও দিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। শুধু মিনি পেঁয়াজুর চাট আমি এখন একটা খেয়ে দেখাচ্ছি, আশা করি সবারই ভালো লাগবে। আপনারা এভাবে তৈরি করে এই চটপটা রেসিপিটি উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।